সুখবর, সুখবর, সুখবর! যারা সার্ভেয়ার বা জমি জমা নিয়ে কাজ করেন তাদের জন্য বিশাল সুখবর। মোহাম্মদ বেলাল উদ্দিন মন্ডল স্যারের নিজস্ব ভিডিও ডিস্ক এখন বাজারে পাওয়া যাচ্ছে। সর্বমোট দশ দশটি ডিস্ক নিয়ে বাজারে এলো AutoCAD disc one, AutoCAD disc two, AutoCAD disc three, AutoCAD disc four, AutoCAD disc five, AutoCAD disc six, AutoCAD disc seven, AutoCAD disc eight, AutoCAD disc nine এবং AutoCAD ডিস্ক টেন, যাতে পাবেন AutoCAD এবং Raster Tool-এর জমি জমা নিয়ে পূর্ণাঙ্গ ভিডিও সিরিজ এবং গুগল আর্থ প্রোতে মৌজা নকশা ওভারল্যাপ করার প্রসেস। ভিডিও ডিস্ক পেতে এখনই যোগাযোগ করুন। ঠিকানা Jong and Sons market, C পঞ্চান্ন, উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনের পশ্চিম পাশে, Ashulia Bazar, Savar, Dhaka. Mobile zero one nine four seven three five three seven nine seven, zero one nine one four zero three one zero seven five. Hello.
হ্যাঁ বলেন।
জি, আপনাদের ওইখানে কি জমি জমার মাপ কি আপনার আমাদের সিস্টেমেই তো হয়, তাই না? বাংলাদেশের সিস্টেমেই।
আহ, অতটা উন্নত না এখানে।
তাই?
সবাই ওই যে হার্ড কপি দিয়ে পরিমাপ করে, অটোক্যাডে কেউ পরিমাপ করে না।
আহ, না, এখন তো বাংলাদেশ AutoCAD এখন সব জায়গায় হচ্ছে।
আমরা নতুন তো, মানে নতুন।
আপনারা বাংলাদেশে এতদিনই করে নাই, এখন মোটামুটি সবাই বুঝতে পারতেছে, বিভিন্ন জায়গায় জরিপ হচ্ছে। এখন সব জায়গায় আপনার AutoCAD-এর কাজটা আপনার সবাই দিচ্ছে। আর AutoCAD-এর কাজটা আপনার মোটামুটি অ্যাকুরেট আসে, ঠিক আছে? জরিপের সাথে আপনার হান্ড্রেড পার্সেন্ট মিলে।
আচ্ছা।
আপনার যে ভূমি জরিপ হয়, জরিপের সাথে আপনার মোটামুটি অ্যাকুরেট আসে। শিলিগুড়ি কোন জায়গায় আপনাদের বাসা?
শিলিগুড়ি জলপাইগুড়ি, শিলিগুড়ি না তো জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট।
ও, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট পড়ছে না? এটা কি মু- মুর্শিদাবাদের পাশেই?
হ্যাঁ। না না, মুর্শিদাবাদ অনেক দূর।
তাহলে?
বাংলাদেশের লালমনিরহাট আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওদিকে তো শিলিগুড়িও আমি জানি।
হ্যাঁ, ওই ওই ওইদিকেই।
শিলি শিলিগুড়ি।
বুড়িমারি, বুড়িমারি।
হ্যাঁ, বুড়িমারি। বুড়িমারি তো।
বুড়িমারি পার করলেই জলপাইগুড়ি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, আমাদের বা- এ, বাংলাদেশের তো অনেক লোক ওইখানে বাড়িঘর করছে জলপাইগুড়ি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি আগে ছিল ওই বাংলাদেশে।
তাই? ও, জলপাই জলপাইগুড়ি, তারপরে হচ্ছে শিলিগুড়ি, দার্জিলিং, না?
হ্যাঁ হ্যাঁ।
আহ, তার মালদা,
অনেকে আসছে এদিকে।
মা- মালদা কি পাশাপাশি?
পাশাপাশি আছে, তাও তিন চারশো কিলোমিটার দূরে।
কি কন? না, মালদা তো আপনার ইয়ে, এই যে বাংলাদেশের রাজশাহী নওগাঁর এই পাশে, তাহলে এত দূর হবে কেন?
হ্যাঁ, আমরা আছে উত- উ- উপরে মনে করো দার্জিলিং ইসে, বাংলাদেশটা উত- উত্তরে আছি ভাই। আর মালটাতে পশ্চিম,
বুঝতে পারছি। পশ্চিমে বাংলাদেশের হচ্ছে নওগাঁ, ন- নওগাঁ নওগাঁর আপনার পশ্চিম পাশে হচ্ছে আপনার মালদা।
পূর্ব পাশে।
আবার রাজশাহীর পশ্চিম পাশে হচ্ছে আপনার জলপ্রিয়া মুর্শিদাবাদ। আর আপনারা হচ্ছে এই বাংলাদেশের একবার সর্ব উত্তরে।
হ্যাঁ, পশ্চিমবঙ্গের একেবারে উত্তরে আমরা।
হ্যাঁ, বুঝতে পারছি, পশ্চিমবঙ্গের উত্তরে একবার পড়ছে, রাইট।
মানে আমাদের এখান থেকে সে- নেপাল ভুটান কাছেই, বেশি দূর না।
তাই? ও, নেপাল যাইতে কাছে হয় না আপনাদের? নেপাল যাইতে তো আপনার ই লাগে না, না ভিসা লাগে না।
না না, ভিসা লাগে না।
কালকে তো আপনার, কালকে কাজ করলাম হইলো মুর্শিদাবাদের একজনের,
আচ্ছা,
এজন্য জিজ্ঞাসা করলাম। মুর্শিদাবাদ তো রাজশাহীর পাশে বলে।
টোটাল স্টেশন কাজ তোমার শিকার না?
জি জি।
আচ্ছা, ইন্ডিয়াতে বাংলাদেশে তোমার টোটাল স্টেশন দাম কম।
আপনাদের বাসা তো- না না, ইন্ডিয়াতেই কম।
ইন্ডিয়াতে কম।
বাংলাদেশে সর্বনিম্ন দুই লাখ বিশ হাজার টাকা পড়ে।
না, ওইটা আবার এই দেশের টাকা হিসাব করলে তো দেড় লাখ।
হ্যাঁ, তা ঠিক আছে। না, আপনার বাসা তো বাঙালিদের মতো, ইয়ে বাংলাদেশের মানুষের মতো।
না, আমার মা বাবার জন্ম বাংলাদেশেই।
পুরো আমাদের ঢাকার বাসা আপনার।
আহ, সাভারে বাড়ি ছিল আগে।
সাভার ছিল না?
হ্যাঁ,
ও, সাভার তো আমাদের বাসা। সাভার আসলে
আমিও গেছিলাম দুই হাজার উনিশ সালে গেছিলাম বাংলাদেশে।
সাভার।